অসাধারণ কিন্তু লোহা কাঠের চৌকাঠটা একটু দেখাই। দেখুন এখানে ফুল শাড়ি না ভাই?
এগুলো ফুল শাড়ি
পল বলা চলে নাই আপনারা ক্যামেরাতে দেখুন কোনো পল আছে কিনা। এটা কি নাইজেরিয়া?
নাইজেরিয়ান অরিজিনাল নাইজেরিয়ান অনেকে নাইজেরিয়ান বলে অন্যটা দিয়ে দেয় কিন্তু এটা এটা হচ্ছে অরিজিনাল নাইজেরিয়ান কালারটা দেখেন নাইজেরিয়ান কালার এরকম কালো থাকবে।
কত হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ অসাধারণ কালারটা।
এটা এটা সাত হাজার টাকা।
এটা কত করে বিক্রি করলেন? সাত হাজার টাকা না?
জি।
এটাও কি delivery charge free
delivery charge free সম্পূর্ণ। আমাদের প্রত্যেকটা দরজা চৌকাটের জন্য ডেলিভারি চার্জ ফ্রি যে বাংলাদেশের যে কোনো জেলায়।
এগুলো গ্যারান্টি কি কত বছর?
এটা আপনার লাইফ গ্যারান্টি গুনে খাবে না কোনো বাঁকা ফাঁকাও হবে না।
হুম সাধারণত যতটুকু জানি লোহা কাঠ তো হ্যাঁ ফাড়লে ফাটতে পারে অতটুকু না?
একটু চির ফাটা যেটা লোহা কাঠ যেটা হচ্ছে আপনার চির ফাটা যেটা হয় ওইটা এটা লোহা কাঠের ভরমারি বলতে পারেন ওইটা থাকবে কিন্তু এগুলো গুনে খাবে না একশো বছরে কোনো গুনে না এটা প্রয়োজন হয় না।
আচ্ছা। কেমিক্যাল সিজনিং ট্রিটমেন্ট এগুলো প্রয়োজন হয়?
এটা শুধু মেহগনি গামারির ক্ষেত্রে হয়।
হয় না না? সেক্ষেত্রে। আচ্ছা গামারি কাঠের যেহেতু এই মুহূর্তে অনেক আপনাদের পাল্লা নিচে পড়ে গেছে হয়তো স্যাম্পল দেখানো আছে দেখানো যাবে?
যে আমি গামারি দেখাচ্ছি। জি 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 এখানে অবশ্যই আছে।
এই যে গামারি এটা না?
এটা চিটাগাং গামারি।
চিরাং গামারি অরিজিনাল চেনার উপায় কি?
হ্যাঁ জি। এই যে আপনার যে ফুটা থাকবে এগুলো যে পোকা যেগুলো খাওয়া এগুলা।
পোকা খাওয়া থাকে না?
জি পোকা খাওয়া থাকবে কিন্তু এটা আপনার দ্বিতীয়বার আর কোনো পোকা খাবে না। যার কারণে এটা প্রথমে গাছে থাকা অবস্থায় খায় কিন্তু এটা কাটার পরে আর লাইফে কখনো গুনে খাবে না পোকা খাবে না।
দ্বিতীয়বার খাবে না। এটাও কি সিজনিং বয়লিং ট্রিটমেন্ট প্রয়োজন পড়ে?
জি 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 এটা বয়েলিং এটা সিজনিং করা শুধু।
খালি সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট প্রয়োজন পড়ে না।
সিজনিং বয়েলিং না না প্রয়োজন পড়ে না।
তো কাসর ভাই আজকে আর বেশি বড় করব না ভিডিওটা।